ওটা মানে এর মধ্যে মানে আবার। হুম, what is this? Uma, এ কি, এগুলো কি কারি ফল? হ্যাঁ, কারি ফল। জিন্দিগিতে কত কিছু দেখি নাই, এখন দেখতাছি। এই হচ্ছে আমার মালবেরি গাছ। ওই সেলিম, এই এইটার মধ্যে একটা কষ্ট করে একটা ডাল বান্ধা দাও, এটা বাতাস আইলেই জোরে পড়ে যাবে। এটা একটা বান বান দিয়ে দাও তো, লম্বা হয়ে গেছে বেশি, বাতাসে শুয়ে পড়বে। এনে কয়টা করল্লা হয়েছে, এগুলো নিমো। এই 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 কয়টা একটু ধর ভাই,
শক্ত ডাল তো নাই, যেটি পাইছি পাতা আছে চেহারা।
দাও, তারপর হোক। ওরা পাইছো কই? ওরা কি?
আম পাকনা, গাছ পাকনা।
এই কয়টা একটু ধর।
এটা কি ফল?
মালবেরি
তো ফল তো হইছি, এই যে
কই? ওইটা মালবেরি না, ওইটা ওই কি জানি কয়, ও কারি পাতা, ওইটা কারি পাতা। তিন গো করল্লার দেখে এত ফালাফালি শুরু করে দিছি আমি,
এই যে পাশে একটা পাইকে আছে বড়।
ফাইকিয়ে গেছে। তুই দিয়ে এই নোয়াখালী লাগুন কথা কথা ধরছ,
আইয়ো
ফাইকিয়ে গেছে। পাঁচটা আর নাই আর নাই আর নাই, আমার দূরদৃষ্টি দিয়ে দেখতে হইবে। ওই দূরদৃষ্টিতে আর একটা ধরা পড়ছে। এই
গুড়া মাছ খান যে ইদানিং একটু বেশি এই কারণে।
গুড়া মাছের মধ্যে যে পুষ্টি, ওরে তুই চিন্তাই করতে পারবি না যে কি পরিমাণ পুষ্টি গুড়া মাছের মধ্যে।
হ্যাঁ, এর লিগে সোয়াবিন বেশি খান।
একেবারে সাইড সাইড লাগাই ঘুরি। তারপর আমার মায়ের গায়ে রক্ত শূন্যতা, আমার বাপে অলওয়েজ ডিপ্রেশনে ভোগে পুষ্টির সরে।
এটা বেনি করেন দি।
আহ বেন
এটা বেনি করেন, এটা বেনি করেন।
আগে করলা পারি লই।
হুম।
কি সুন্দর দেখায় এখন পরিবেশটা দেই। আহ এতদিন কি ছিল,
এই আমদি তো ভালো।
একটা ঝিঙ্গা হইছে, এটা থাকলে নষ্ট হয়ে যাব, লইয়ে যাই।